আসসালামু আলাইকুম। সাড়ে তিন কাঠা কম দামি নিচু জমি, আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, একদম
হুম
বাড়িঘর। পাশ দিয়ে এখান থেকে দশ ফিট রাস্তা থাকবে জমির পাশ দিয়ে, বাট এই মুহূর্তে ছয় ফিট রাস্তা আছে দুই দিকে, দুই দিকে রাস্তা, একদিকে ছয় ফিট একদিকে দশ ফিট।
দুইটা রাস্তা, দুই ফিট দুইটা,
জমিটা স্কোয়ার হবে, স্কোয়ার শেপ হবে, স্কোয়ার জমি জমি
হ্যাঁ বুঝলি না, একটু ই আছে অল্প, প্রায় স্কোয়ারে।
হ্যাঁ, এই যে এখান থেকে প্রায় স্কোয়ার। এই আশেপাশে বাড়ি দেখেন, বাড়ির সাথে জমি, এই যে বাড়ি
ওই যে এই বাড়িগুলা দেন, ওই যে এই বাড়িগুলো দেন পিছনে ভাই,
একদম ভ্যাস। হ্যাঁ দেখেছি
একটা মলটে বাজারের সাথে।
চতুর্দিকে বাড়ি। ময়নারটেক বাজার, একদম পুরান বাজার, ময়নারটেক যে পুরান বাজার বাজার বিশ ফিটের পাকা রাস্তা ঢুকছে, ওই ঢুক রাস্তার দিয়ে একটু ভিতরেই রাস্তা দশ ফিট আছে, বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন।
এক মিনিট।
ময়নারটেক পুরান বাজার, ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর আবদুল্লাহ থেকে সোজা পূর্ব দিকে একদম ময়নারটেক বাজারে। আপনারা যারা আসবেন ফোন দিয়ে একদিন আগে আপনারা কনফার্ম করে আসেন। সুন্দর জমি, দশ লাখ টাকা পার কাঠা হিসাবে দাম, মালিক দাম চাচ্ছেন দশ লাখ টাকা পার কাঠা হিসাবে মালিক দাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আসুন, জমিটা ভিজিট করুন। পছন্দ হলে সরাসরি মালিক মালিকের সাথে বসে আপনার কাগজপত্র যাচাই বাছাই করে জমিটা ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনার সাথে আবার দেখা হবে আমাদের। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।